হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গোল সাইজের বেগুন নিয়েছি আর নিয়েছি ডিম। ডিম আর বেগুনের নতুন একটা রেসিপি তৈরি করব। আর এই রান্নাটা খেলে ভাত পরোটার সাথে বেশ জমে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখন আমি বেগুনটা কেটে নিব। দেখুন বন্ধুরা, প্রথমে বেগুনটা ঠিক এরকম গোল গোল করে কেটে নেবেন, তারপরে এরকম লম্বা করে কেটে নেবেন। আমি ঠিক এরকম করে কেটে নিচ্ছি। এরকম করে পুরো বেগুনটা আমি কেটে নিব। দেখুন এই সাইজ করে। এখন বন্ধুরা, বেগুনটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনটা ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। বেগুনটা আমি ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। বেগুনটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। লবণটা এমনভাবে দিবেন, আমি রান্না করার সময় আর কোনো লবণ দিব না, বুঝে শুনে দিবেন লবণটা। দিয়ে দেবো হলুদের গুঁড়া, আর দিব হাফ চা চামচ চিনি। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন, মাখানো হয়ে গেছে। এখন আমি রান্না করতে চলে যাব। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। আর এই রান্নাটা আপনারা সরষের তেল দিয়ে রান্না করবেন। এখন দিয়ে দিব সরষের তেল। আর তেলটা গরম হলে ফোড়নে দিব আস্ত জিরে, ভেজে নিব। তারপর এখানে আমি 3-4টা রসুনের কোয়া নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দেবো রসুন। রসুনটা ভেজে নিব। দেখুন বন্ধুরা, রসুনটা আমার ভাজা হয়ে গেছে। রসুনটা ভাজা হলে এখন দিয়ে দেবো, এখানে আমি 2টা পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ দুটো। এখন দিয়ে দিব, একটু ভেজে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা দেখুন জাস্ট আমি হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজার প্রয়োজন নেই। এখন দিয়ে দেবো ম্যারিনেট করা বেগুনগুলো। এখন ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো কিছু মশলা। এখন হাফ চা চামচ মরিচের গুঁড়া। জালটা এখানে আপনারা বুঝে শুনে দিবেন, যে যেরকম জাল খান। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি ঢাকনা দিয়ে দিব 2 মিনিটের জন্য, বেগুনটাও যাতে সিদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যাবে। বন্ধুরা, 2 মিনিট পর আমি আপনাদের ঢাকনাটা উঠায় দেখাচ্ছি। দেখুন বেগুনটা কিন্তু প্রায় নরম হয়ে গেছে।
একটু নরম হবে। ডিম নিয়েছি, আর একটু সামান্য লবণ দিয়ে ডিমটা আমি ফেটে নিব। এমনভাবে ফেটতে হবে যাতে ডিমের কুসুমগুলো সুন্দর করে মিশে যায়। এখন বন্ধুরা, ডিমটা কিন্তু আমার ফেটা হয়ে গেছে। আর এদিকে বাগুনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক সাইড করে রেখে দিব। এক সাইড করে বাগুনগুলো আমি নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু সরষের তেল। ডিমটা ঢেলে দিব। এখন আমি নেড়ে চেড়ে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, আমি ডিমের ভুজিয়াটা তৈরি করে নিয়েছি। এখন বেগুনের সাথে আমি মিশিয়ে দিব। বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি 1 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 মিনিট পর আমি ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। আর আমার রান্নাবান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এইভাবে আমি আর 2 মিনিট ভেজে নিব। এখন আর কোনো ঢাকনা দিব না। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিলাম। হয়ে গেছে ডিম আর বেগুনের একদম নতুন রেসিপি রান্না। এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। যে এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে মন চাইবে। আর এই রেসিপিটা আপনারা এই পরোটা, ভাত, রুটির সাথেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।